ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 6ই বৈশাখ 19শে এপ্রিল শুক্রবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের অর্থাৎ 1431 বঙ্গাব্দের প্রথম একাদশী কামদা একাদশী। বলা হয়ে থাকে এই একাদশী পালন করলে মানুষ সমস্ত পার্থিব সুখ লাভ করে, পূর্বজন্মের সমস্ত পাপ তার বিনষ্ট হয় এবং আয়, সুখ এবং সমৃদ্ধি অভাবনীয়ভাবে বৃদ্ধি পায়। সেই কারণে এই একাদশীর নাম কামদা একাদশী। অর্থাৎ যা আপনি কামনা করবেন, প্রার্থনা করবেন বা ইচ্ছা করবেন, সেই সমস্ত কিছু এই একাদশী পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় তা পূরণ হয়। তাই বন্ধুরা, আজ যদি এই কামদা একাদশীর ব্রতটি আপনি সম্পন্ন করতে পারেন তো খুবই ভালো। যদি কোনো কারণবশত আজকের এই ব্রতটি আপনি নাও করতে পারেন, কেবলমাত্র এই কামদা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করেও আজকের দিনে শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আর যারা কামদা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন, এই ব্রতের ব্রতকথাটি যতক্ষণ পর্যন্ত না শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ শুক্রবার এই কামদা একাদশীর দিন এই ব্রতকথাটি যতবার শ্রবণ করবেন ততই পরম শান্তি লাভ করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির কামদা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি নতুন বছর 1431 বঙ্গাব্দের প্রথম একাদশী অর্থাৎ কামদা একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রতমাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি তা এক মনে শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত।
একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। এর ফলে সঙ্গীতের স্বর, লয় ও তালের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। সেটা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপ দিলেন, ওরে দুর্মতি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করল। ললিতের এরকম রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে পড়ল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত এরপর দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ পরিত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। স্বামীর দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা একদিন গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে উপস্থিত হল। তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে থাকল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার স্বামীর পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি তাকে বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। এরপর বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপকে বললেন, হে মহারাজ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে স্বামীর উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হিন্দু শাস্ত্রে কামদা একাদশীতে বিষ্ণু পুজোর বিধান রয়েছে। এই তিথি ফলদা একাদশী নামেও পরিচিত। মনে করা হয় কামদা একাদশী ব্রত পালন করলে 100 যজ্ঞের সমান ফল লাভ করা যায়। এই তিথিতে নিয়ম মেনে পুজো ও ব্রতকথা শ্রবণ বা পাঠ করলে পূর্ণ ফল লাভ করা যায়। পাশাপাশি এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
আজকের দিনে সন্ধ্যাবেলা তুলসী মন্দিরের সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করুন এবং বিষ্ণুর উদ্দেশ্যে এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি করলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি ঘটে। ধনধান্য ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য কামদা একাদশী তিথিতে 7টি গোটা হলুদ নিয়ে তা হলুদ কাপড়ে বেঁধে দিন এবং সেই হলুদের পুঁটলি বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর ধূপকাঠি এবং প্রদীপ দেখান। পুজোর শেষে লকার বা টাকা পয়সা রাখার স্থানে সেই পুঁটলিটি রেখে দিন। এই উপায়ে ধনধান্য বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আজকের দিনে বিষ্ণুর পাশাপাশি মাতা লক্ষ্মীরও পুজো করুন। এদিন বিষ্ণুর সহস্র নাম ও কনকধারা স্তোত্র পাঠ করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। এমনকি এর ফলে লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এবং আমাদের জীবন থেকে অর্থাভাবে দুশ্চিন্তা দূর হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের দিনে সন্ধ্যাবেলায় শ্রীবিষ্ণু এবং লক্ষ্মীকে প্রণামপূর্বক আপনার মনের প্রার্থনার কথা ভগবানকে নিবেদন করুন এবং এই ব্রত মাহাত্ম্যটি পুনরায় শ্রবণ করুন। আপনাদের সুবিধার্থে এই ব্রত কথাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সুবিধা হলে সেখান থেকেও পাঠ করতে পারেন এবং পরিবারের অন্য সদস্যদের শ্রবণ করাতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, শেষে একটা কথাই আপনাদের বলবো, বছরের অন্যান্য একাদশী যেমন ভৈমী একাদশী, পার্শ্ব একাদশী, আমলকি একাদশী প্রভৃতির মতো এই কামদা একাদশীও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী ব্রত, কারণ এটি বছরের প্রথম একাদশী। যারা আগামীকাল পারণ ক্রিয়া সম্পন্ন করার কথা ভাবছেন তারা আজ রাত্রে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পঞ্চ রবিশস্য জাতীয় খাদ্য বর্জন করবেন। যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।